হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমাদের সামনেই কিন্তু লেডি কনস্টেবলের ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে। প্রত্যেকের ইন্টারভিউটা আশা করছি ভালো হবে। কিন্তু ইন্টারভিউ দিতে যাওয়ার আগে বিশেষ কিছু প্রশ্ন যেগুলো পশ্চিমবঙ্গ পুলিশ সম্বন্ধিত আমাদের হান্ড্রেড পার্সেন্ট জানতেই হবে, সেই নিয়ে বিস্তারিত আজকের এই ক্লাসটি হতে চলেছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একদম ছোট একটি ভিডিও হবে। এবং যদি তোমরা এই ফুল পিডিএফটি নাইনটি টু পেজের একটি পিডিএফ, এটা যদি তোমরা সম্পূর্ণ নিতে চাও, ইন্টারভিউ সম্বন্ধিত যাবতীয় প্রশ্ন, জেলাভিত্তিক প্রশ্ন প্রত্যেকটি রয়েছে। এর বাইরে থেকে কিন্তু ইন্টারভিউতে আর কিছু আসবে বলে আমার মনে হয় না, এটা পড়লেই এনাফ। তো এটা যদি কেউ নিতে চাও অবশ্যই নিতে পারো, মাত্র ফিফটি ফাইভ রুপিস তোমাদের জন্য দাম রাখা হয়েছে। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে অথবা এই WhatsApp number থেকে নিয়ে নিতে পারো। এবার আমরা চলো দেখে নেবো আজকে আমাদের যে টপিকটা রয়েছে। দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ, ঠিক আছে, হেডকোয়ার্টার কোথায় রয়েছে? ভবানী ভবন, আলিপুর, কলকাতা। মনে থাকবে, পশ্চিমবঙ্গের পুলিশের যে হেডকোয়ার্টার সেটা ভবানী ভবন, আলিপুর, কলকাতায় রয়েছে। মোটো, পুলিশের মোটো কি? পশ্চিমবঙ্গ পুলিশের মোটো হচ্ছে we care we dare. প্রতিষ্ঠাকাল আঠারোশো একষট্টি। তো আঠারোশো একষট্টি সালে কিন্তু কলকাতা মানে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ স্থাপিত হয়। বর্তমানে পুলিশের যে প্রধানমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ পুলিশ মূলত দুটো ভাগে বিভক্ত। আশা করি প্রত্যেকেই এটা জানো যে পশ্চিমবঙ্গ পুলিশ দুটো ভাগে বিভক্ত। একটা আমাদের কলকাতা পুলিশ, যেটা অনলি কলকাতাতেই অপারেট করে, এবং বাকি যে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ রয়েছে সেটা কিন্তু বাকি বাইশটি জেলাতে অপারেট করে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ পুলিশ, এরপরে আমরা দেখবো মোট বাইশটি জেলায় পশ্চিমবঙ্গ পুলিশ বাইশটি জেলায় মোট তিনটি জোনে কিন্তু বিভক্ত রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই তিনটি জোন আবার নয়টি রেঞ্জ হবে না, এটা নয় হবে না, এটা দশটা রেঞ্জ হবে, ঠিক আছে। দশটা রেঞ্জে কিন্তু বিভক্ত রয়েছে, মোট তিনটি জোনে বিভক্ত রয়েছে। জোন তিনটি হচ্ছে কি North Bengal zone, South Bengal zone এবং ইস্টার্ন জোন। মনে রাখতে হবে কী কী জোন। তাহলে পশ্চিম আমাদের যে পশ্চিমবঙ্গ পুলিশ রয়েছে সেই পুলিশ কিন্তু মোট তিনটি জোনে বিভক্ত রয়েছে। কটা জোন? তিনটি জোন। এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই ভালো করে দেখো, হ্যাঁ। পিডিএফটির মধ্যে কিন্তু একদম এভরিথিং সব দেওয়া রয়েছে। আচ্ছা, এই তিনটি জোন আবার কি, এটা নয় হবে না, দশটা রেঞ্জে বিভক্ত রয়েছে, ঠিক আছে। আর এই দশটা রেঞ্জ কিন্তু বাইশটি জেলাতে বিভক্ত রয়েছে। এইভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ডিভিশনগুলো গেল। আচ্ছা, এরপরে কি দেখো, জোনগুলোর প্রধানকে বলা হয় আইজিপি। আইজিপির ফুল ফর্ম হচ্ছে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। মনে রাখতে হবে যে জোন, প্রত্যেকটা জোন, কটা জোন রয়েছে এক্ষুনি বললাম, তিনটে জোন রয়েছে। এই তিনটে জোনের যে হেড থাকবে তাদেরকে বলা হবে কিন্তু I G P, inspector general of police. রেঞ্জগুলো যে প্রধান থাকবে, মানে এই যে আমি বললাম যে দশটা রেঞ্জ রয়েছে, এই দশটা রেঞ্জের যে প্রধান থাকবে তাকে বলা হবে ডিআইজি, ডেপুটি ইন্সপেক্টর জেনারেল, ঠিক আছে। ডিআইজি ফুল ফর্ম কি? Deputy inspector of general. এর পরবর্তীতে ডিস্ট্রিক্টের যে প্রধান, মানে একটা জেলার যে প্রধান থাকবে, ঠিক আছে, মানে কি বললাম আমরা, এই যে দশটা, দেখো ফার্স্ট অফ অল কেমন ভাগ হলো ভালো করে বুঝবে, হ্যাঁ, কেমন ভাগ হচ্ছে। প্রথমত আমাদের হচ্ছে কি যে তিনটে থাকছে আমাদের, কি বললাম ওটাকে তোমাদের জোন, তিনটে জোন। তারপর থাকছে কিন্তু এরপরে দশটা আমাদের রেঞ্জ, দশটা রেঞ্জ থাকছে। এই রেঞ্জগুলো আবার কি বাইশটা জেলাতে বিভক্ত হয়ে যাচ্ছে, ক্লিয়ার? তো এই যে তোমাদের প্রথমে যে রেঞ্জগুলো গেল, এই তোমাদের যে জোনগুলো গেল, সেই জোনগুলোকে যে হেড থাকে তাকে কি বলা হয়? I G P, inspector general of police. পরবর্তীতে আসছে আমাদের যে রেঞ্জ, সেই রেঞ্জের যে হেড থাকবে তাকে বলা হবে ডিআইজি। কি বলবো? ডিআইজি।
ডেপুটি ইন্সপেক্টর অফ জেনারেল। তারপরে যে ডিস্ট্রিক্ট থাকবে বাইশটা, সেই ডিস্ট্রিক্টের যে জেলা মানে হেড তাকে বলা হবে এসপি। এসপি ফুল ফর্ম হচ্ছে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, ঠিক আছে, মনে রাখতে হবে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের যে মানে প্রত্যেকটা জেলার যে যে রয়েছেন তাদের কিন্তু লিস্ট আমরা পরিষ্কার এখানে দেখতে পাবো, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে এর পরবর্তীতে পুলিশের র্যাঙ্ক আশা করি প্রত্যেকে এটা জানো যে প্রথমে থাকবে কিন্তু ডিজিপি, যে একদম হেডে থাকবে, তারপরে থাকবে এ ডিজিপি মানে additional director general of police, তারপরে inspector general of police, deputy inspector general of police, তারপরে senior superintendent of police, superintendent of police, additional superintendent of police, deputy superintendent of police. মনে রাখতে হবে এই জায়গাটা কিন্তু খুবই গুলিয়ে যাওয়ার মতন জায়গা, এই জায়গাটাকে ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। এই জায়গাটা মানে এই যে তোমাদের এই সিনিয়র সুপারিনটেন্ডেন্ট থেকে, ওকে। আচ্ছা, এর পরবর্তী কী রয়েছে? এর পরবর্তী কিন্তু আমাদের রয়েছে, ভালো করে যদি আমরা দেখি, এই যে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তারপরে police inspector, sub inspector, assistant sub inspector, এবং তারপরে কী আছে যে সিনিয়র সিনিয়র কনস্টেবল এবং জুনিয়র কনস্টেবল। এইভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ পুলিশটা ভাগ হয়ে যায়, ঠিক আছে। পরবর্তী হচ্ছে যে বর্তমানে, এই যে বর্তমানে আমাদের যে ডিজিপি স্যার রয়েছেন, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, তার নাম কিন্তু শ্রী রাজীব কুমার মহাশয়, ঠিক আছে। এটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গেলে কিন্তু দেখতে পেয়ে যাবে। এরপরে দেখো আরও কিছু বিষয় যেগুলো আমরা নিয়ে আলোচনা করতে পারবো, সেগুলো এই এইখানটা কিন্তু লেখা রয়েছে যে কোন কোন জিনিসগুলোকে অবশ্যই তোমাদের মাথায় রাখা উচিত, ঠিক আছে। এই জিনিসগুলো অবশ্যই একটুখানি দেখে নিতে হবে। তো আজকে পুলিশ সম্বন্ধিত তোমরা যদি এইটুকুই পড়ে যায় তাহলে কিন্তু এনাফ হবে, কারণ এখনও তোমরা সেই জায়গায় যাওনি, এখনও তোমরা পুলিশ হওনি যে পুলিশের ডিপার্টমেন্টাল জিনিস তুমি প্রত্যেকটাই জানবে, ঠিক আছে। আর এটা জানা বাধ্যতামূলক নয়, কারণ তুমি যতটা তোমার জানা দরকার ছিল জেনারেলিভাবে সেটুকু তুমি কিন্তু এইখান থেকে জেনে গেলে। আশা করছি ক্লাসটা একদম ছোট্ট করে নিতে পেরেছি এবং ভালো লেগেছে তোমাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পিডিএফটি সম্পূর্ণটা যদি তোমরা নিতে চাও, একদম বাড়িতে বসে নিজে পড়তে চাও, অবশ্যই ফিফটি ফাইভ আওয়ার্স তোমাদের জন্য দাম রাখা হয়েছে। ডিসক্রিপশন লিঙ্ক অথবা WhatsApp number রয়েছে, এখান থেকে তোমরা নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস বা পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।